আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি এমন কিছু লক্ষণ বা সাইন যা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার সামনে থাকা মানুষটা সত্যি আপনাকে পছন্দ করেন কিনা। So let's start. পাঁচ, শুনতে যদিও একটু অদ্ভুত লাগতে পারে, তবুও সোয়েটি হ্যান্ডস মানে হাতে যদি ঘাম থাকে তাহলে তা অ্যাট্রাকশনের লক্ষণ বা সাইন হতে পারে। গবেষণায় দেখা গেছে যে যখন কেউ কারোর প্রতি আকৃষ্ট হন তখন তার স্নায়ুতন্ত্র বা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম উত্তেজিত হয়, যা শরীরের flight or fight mode on করে দেয়। এতে হাতের তালুর ঘামগ্রন্থি বা সোয়েটি গ্ল্যান্ডসগুলো এফেক্টেড হয়, কারণ যখন কেউ তার পছন্দের মানুষের আশেপাশে থাকেন তখন তার হাতের এই গ্রন্থিগুলো উত্তেজনার কারণে আরও বেশি করে কাজ করতে শুরু করে আর বেশি ঘামও হতে থাকে। আবার আকর্ষণের কারণে শরীর থেকে অ্যাড্রেনালিনও বেশি করে নিঃসৃত হয়, যা শরীর থেকে বেশি করে ঘাম বেরিয়ে দিতেও সাহায্য করে। তবে অনেক রকম উত্তেজনার কারণেই শরীর থেকে বেশি ঘাম নিঃসরণ হতে পারে। তাই অনেকগুলো আকর্ষণের কারণের সাথে যদি সোয়েটি হ্যান্ডসকে ধরা হয় তবেই সঠিকভাবে বলা যেতে পারে যে সেই মানুষটি আপনার প্রতি আকৃষ্ট কিনা। চার, গুড লিসনার। এমন অনেক মানুষকেই দেখতে পাবেন যারা নিজেরা কথা বলে অথচ আপনার কথা মন দিয়ে শোনে না। কিন্তু যদি এমন কাউকে আপনি পান যে আপনার কথা খুব মনোযোগ সহকারে শোনে, তাহলে এটা হতে পারে যে সে আপনাকে পছন্দ করে। মনোবিজ্ঞানের মতে যখন কেউ আপনাকে পছন্দ করে তখন সে আপনার প্রতি মনোযোগ দেয় আর আপনার কথা গভীরভাবে শোনার চেষ্টা করে। এতে তারা আপনার প্রতি কতটা আগ্রহ দেখাচ্ছে আর কতটা যত্ন দিচ্ছে তা প্রকাশ পায়। একজন ভালো শ্রোতা সাধারণত আপনার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করে। আপনার প্রত্যেকটা ছোটোখাটো ব্যাপার তাদের মনে থাকে, আর যদি তাদের প্রত্যেকটা জিনিস মনে নাও থাকে তাহলেও তারা আপনার প্রত্যেকটা অনুভূতি বোঝার চেষ্টা করে, যেমন আপনার পছন্দ, ইচ্ছা, আকাঙ্ক্ষা, পরিবার, বন্ধু এবং আরও অনেক কিছু। এরপরে আপনার কথা শুনে তারা আপনাকে প্রশ্ন করে আর তাদের রিয়াকশানও দেয়। এটা এমন একটা আচরণ যা বোঝায় যে তারা আপনাকে গুরুত্ব দিচ্ছে আর আপনাকে তারা কতটা পছন্দ করে সেটাও বোঝা যায়। তিন, প্রলংড আই কন্ট্যাক্ট। আপনি যদি লক্ষ্য করেন যে কেউ প্রায়ই আপনার দিকে তাকিয়ে থাকে বা আপনার সাথে চোখে চোখ রেখে তাকিয়ে থাকে, তবে এটা হতে পারে যে সে আপনাকে পছন্দ করে বা আপনার প্রতি তার ক্রাশ আছে। মনোবিজ্ঞান অনুযায়ী প্রলংড আই কন্ট্যাক্ট বা দীর্ঘ সময় ধরে তাকিয়ে থাকা একটা ইমোশনাল কানেকশন বোঝায়। গবেষণায় দেখা গেছে এই সময় মস্তিষ্কে অক্সিটোসিন নামক হরমোন নিঃসৃত হয়, যা বিশ্বাস আর ঘনিষ্ঠতা বাড়ায়। Journal of research in personality প্রকাশিত একটা গবেষণায় বলা হয়েছে, যখন কেউ আকৃষ্ট বোধ করে তখন তারা স্বাভাবিকের তুলনায় বেশি সময় ধরে চোখে চোখ রাখে।
দুই, ফ্রিকোয়েন্ট গ্লান্সেস। এমনকি যদি তিনি আপনার দিকে একভাবে তাকিয়ে নাও থাকে, তাহলেও যদি দেখেন যে সে প্রায় আপনার দিকে দেখছে বা আপনার পথের দিকে তাকিয়ে আছে অথবা সারা ঘর থেকে শুধু আপনার দিকেই তাকিয়ে আছে, তাহলে এটা হতে পারে যে সে আপনাকে পছন্দ করে, কারণ সে তার পছন্দের মানুষকে দেখলে আনন্দ বা উত্তেজনা ফিল করে। বিশেষ করে যদি এটা দেখেন যে তারা হাসছে বা তাদের চোখের মণি প্রসারিত হচ্ছে আর তার সাথে সাথে তারা ঘন ঘন আপনার দিকে তাকাচ্ছে, তখন এটা একটা গুরুত্বপূর্ণ সংকেত দেয় যে সে আপনাকে পছন্দ করে। এক, ফ্রিকোয়েন্ট টাচেস টু হেয়ার। আপনি কি জানেন নিজের চুলে নিজে বারবার হাত দেওয়াও একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে যে সে আপনাকে সত্যিই পছন্দ করেন। অনেক সময় মানুষ নিজের পছন্দের মানুষকে দেখে নার্ভাস হয়ে গিয়ে মানে ঘাবড়ে গিয়ে নিজের চুলে বা ঘাড়ে হাত দিতে পারেন। অনেক সময় আবার এর মানে এটাও হতে পারে যে সে সত্যি আপনার জন্য কেয়ার করেন, তাই নিজের অজান্তে সে নিজেই নিজের চুল ঠিক করতে থাকেন যাতে আপনার সামনে তাকে ভালো দেখতে লাগে। পুরুষদের ক্ষেত্রে এটা একটা আলাদা কারণও হতে পারে। পুরুষরা অনেক সময় নিজেদের চুল নিয়ে নিজেদের অজান্তেই নিজের পছন্দের মানুষের সামনে খেলতে থাকেন যাতে তারা আরও বেশি লম্বা দেখান। কারণ যখন তারা নিজেদের হাত নিজেদের মাথার উপরে রাখেন তখন তাদের কয়েক ইঞ্চি পর্যন্ত লম্বা লাগতে পারে। তবে এই লক্ষণটার প্রত্যেকটাই এককভাবে কখনোই বোঝায় না যে সেই মানুষটা আপনাকে পছন্দ করেন। যদি অনেকগুলো লক্ষণ একসাথে একজন মানুষের মধ্যে আপনি দেখতে পান, তবে আপনি অনেকটাই নিশ্চিত হতে পারেন যে সেই মানুষটা আপনাকে সত্যিই পছন্দ করেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর প্লিজ পাশে থাকা বেল আইকনটাও টিপে দেবেন। ধন্যবাদ।